আমরা ঐকমত্য কমিশনে অংশগ্রহণ করেছি। 2024 সালের গণ অভ্যুত্থানের পর আমরা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার দাবি করেছি। তবে সনদের সইয়ের প্রক্রিয়া ঘটলেও আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, আর সনদপত্রের মূল টেক্সটও আমাদের দেখানো হয়নি। আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা স্বাক্ষরে যাব না। তিনি আরও বলেছেন, এই অনুষ্ঠানকে প্রতারণামূলক প্রক্রিয়া বলেও উল্লেখ করেছেন। তিনি বলেন, এনসিপি সনদ প্রণয়নে স্বচ্ছতা ও আইনি নিশ্চয়তা দেখতে চায় এবং সেই পর্যন্ত দল কোনো প্রতারণামূলক প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে না। জুলাই সনদ সই করবে না বলে জানিয়েছে বামপন্থী চারটি রাজনৈতিক দল। দলগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, জুলাই সনদে সংবিধানের চার মূলনীতি উল্লেখ করা হয়নি এবং আরও কয়েকটি কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। দলগুলো বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ জাসদ ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী।
হ্যাঁ, কমিউনিস্টরা বহু আগেই বলেছে যে তারা এটা সই করবে না। তাদের যথেষ্ট যুক্তি আছে, তারা সেই যুক্তি তারা দ্বিতীয় প্রস্তুত তারা বলেছেন তারা দিবেন। মূল জায়গা কোথায় গড়াচ্ছে আমি আপনাকে আবার একটু ধারণা থেকে কথা বলি, সেটি হচ্ছে এই জুলাই সনদ না হলে নির্বাচন করব না। দেখবেন যে এরা এসে এই কথা বলতে শুরু করবে, জুলাই সনদ না হলে এবার আমরা নির্বাচন করব,
না, একটি কথা তো বলেছে যে শাপলা সনদ না দিলে নির্বাচন।
সেটা তো বলেছি। এখন জুলাই সনদ নিজেরাই সই না করে এখন বলবে এইটাতে সই ছাড়া আমরা নির্বাচন করবো না, এইসব দাবি তুলতে শুরু করবে। এর কারণ হচ্ছে নির্বাচনকে কোনো না কোনোভাবে পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে এবং সেই চেষ্টার একটা অংশ হচ্ছে আমরা সই করবো না এটা বলা। কেন করবেন না? আপনাদের নিয়োগকৃত লোকেরা এটা সই করেছেন। পুরা জুলাই সনদ প্রণয়নের সময় ঐকমত্য কমিশনের বৈঠকে আপনারা ছিলেন না। আপনারা তো দাওয়াত পেলেও যেতে পারেন প্রধান উপদেষ্টার কাছে, দাওয়াত ছাড়াও যেতে পারেন। আমরা দেখি নাই যে এনসিপি দাওয়াত ছাড়া হাঁটতে হাঁটতে ঢুকে গিয়েছে প্রধান উপদেষ্টার বাসায়। আমরা এই খবর পড়ি নাই, পত্রিকাতে পড়েছি।
জি
সেখান থেকে বের হয়ে এসে তারা ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা পদত্যাগের আকাঙ্ক্ষা জানিয়েছেন, উনি খুব উষ্মা প্রকাশ করেছেন। বলেছিলেন না তারা?
জি,
বলেছিলেন। তাহলে আপনারা এত কিছু জানতে পারেন, এত কিছু করতে পারেন, আর এখন বলেন আপনারা জুলাই সনদ পড়েন নাই, আপনাদেরকে পড়তে না দিয়ে এটা বানিয়ে ফেলেছে। আর আপনারাই যেখানে পড়তে পারেন নাই, জনগণ পড়বে কখন? তা আপনারা যে সই করে দেবেন নিজেরাই না পড়ে, ভালো কথা, আপনারা সই করছেন না, কিন্তু গণভোট আবার চাচ্ছেন।
তিনি একটি কম্পেয়ার করেছেন যে জুলাই ঘোষণাপত্রের সঙ্গেও কম্পেয়ার করেছেন যে সেক্ষেত্রেও একই বিষয় ছিল, তাদেরকে দেখানো হয়নি, সে একই কথাই বলেছেন।
তো তখন তারা বলেন নাই কেন যে তারা সেটা দেখতে পারেন না? আপনি দেখেন অনেক স্ববিরোধী কথা আছে। আমি তো আশা করছিলাম তারেক আসবে এরই মধ্যে, তারেক এখনো আসে নাই। অনেক স্ববিরোধী কথা আছে। প্রথম স্ববিরোধিতা হচ্ছে আমরা জানি না। যে বিষয় আপনারা বসে বসে মিটিং করে বহু চা নাস্তা খেয়ে সুন্দর জায়গাতে সুন্দর পোশাকে, এমনকি ছবিও তুলেছেন, গ্রুপ ফটো, আপনারা জানেন না এটার মধ্যে কি আছে? এই কথা বললে একটা প্রশ্ন আসবে যে এই যদি আপনাদের অবস্থা, আপনারা দেশ চালাবেন কিভাবে? এরপর আইন তৈরি হবে, বলবেন আমরা জানি না, কে বানিয়েছে বুঝি না, কারণ সংসদে আলোচনা হবে, আপনারা সেখানে উপস্থিত থাকবেন, তারপরে সংসদ থেকে বেরোয় বলবেন যে আমরা জানি না।
এটা তো সংসদের মধ্যে আলোচনা করেছেন আপনারা, তাহলে জানেন না? অন্তত নোট নেন নাই, একটা খাতার মধ্যে, একটা ডায়েরির মধ্যে নোট নেন নাই কি আলোচনা হচ্ছিল? সেটার সাথে যদি কোনো তফাৎ থাকে এখানে, সেটা বলেন যে আমাদের নোটের মধ্যে এটা আছে, আমরা মিটিং এটা লিখে এনেছি আর দেখেন এটা লিখেছে। জানেন না মানে কি? না জানার তো কোনো সুযোগ নাই। নিজেরাই বসে বসে আলোচনা করেছে। আমি আর আপনি যে আলোচনা করছি, আমি কি এখন গিয়ে বাইরে বলতে পারবো যে এইটার ভিত্তিতে জাকির কি লিখলো আমি জানি না? কারণ এটা রেকর্ড আছে, আমরা দেখি, অথবা আমরা নোট নিয়েছি। এতগুলা লোক গিয়েছেন, আপনাদের দলের প্রতিনিধিরা গিয়েছে, এমনকি আপনারা এত ঘনিষ্ঠ যে জাতিসংঘে যখন প্রধান উপদেষ্টা গিয়েছেন আপনাদের দলের প্রতিনিধিকে সাথে করে নিয়ে গিয়েছেন। আপনারা তো এইটা জানার চাইতো এমনকি জাতিসংঘে কি হয় এটাও জানেন, না হলে ওখানে গিয়ে কি করেছেন? তো এত কিছু জানেন আর এটা জানেন না, এটা কি মানুষ মানবে? এটা তো স্ববিরোধী। দ্বিতীয় কথাটা শোনেন, আইনি ভিত্তি দিতে হবে। কিভাবে আইনি ভিত্তি দিবেন? আইনটা প্রণয়ন করবে কে? নতুন আইন তৈরি করবেন সরকার আদেশের ভিত্তিতে।
সেটিই বলছেন তারা যে আদেশের ভিতরে
তার মানে তারা নির্বাহী আদেশে দেশ চলুক এটাই চাচ্ছেন। নির্বাহী আদেশ তো গণতান্ত্রিক না। নির্বাহী আদেশ হচ্ছে একটা জরুরি অবস্থা, একটা জরুরি ব্যবস্থা, বিশেষ একটা মুহূর্তে বিশেষ প্রয়োজনে নির্বাহী আদেশ জারি করতে হয়।
বিশেষ মুহূর্তে।
এক্সিকিউটিভ ডিসিশনে তো সরকার চলতে পারে না, রাষ্ট্র চলতে পারে না, গণতান্ত্রিক সিদ্ধান্ত চলতে হবে, আলোচনা হইতে হবে যে কোনো আইন প্রণয়নের আগে, আইনের ভেটিং হইতে হবে। আইনি ভিত্তি মানে কি জিনিস? আইনি ভিত্তি যে আপনি দিবেন সেটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক যদি হয় তাহলে কি জনগণ কোর্টে যাবে? এখন আপনি আইনি ভিত্তি দিলেন, কেউ গিয়ে রিট করতে পারবে এটার বিরুদ্ধে? তারা বলছেন সবকিছুর উপরে জুলাই সনদকে স্থান দিতে হবে। সবকিছুর উপরে তো জুলাই সনদ এমনিতে স্থান পায় না, কারণ সংবিধানে পরিষ্কার বলা আছে যে এই প্রজাতন্ত্রের সর্বোচ্চ বিধান হচ্ছে সংবিধান। সংবিধানের উপরে আবার কিছু বসবে কিভাবে? এবং এইখানে অনেক কথাবার্তা আছে যেটা বাস্তবায়নের আগে, বাস্তবায়নের সময় কি ঝামেলা হতে পারে সেটাও তো আমরা জানি না। যা কিছু এখানে আছে এই সনদে, এটা যখন বাস্তবায়িত হতে শুরু করবে, ফিল্ড লেভেল থেকে এটার একটা এক ধরনের রিপোর্ট আসবে না, ফিল্ড লেভেল থেকে এক ধরনের রিয়াকশন আসবে না? আসবে তো। আমরা যে বিভিন্ন, এমনকি একটা জরিপ করার আগেও ফিল্ড টেস্টিং করি, প্রশ্নটা পাঠাই যে এই প্রশ্ন মানুষ বুঝতে পারছে কিনা, মানুষ এটা ঠিক মতো অ্যান্সার করতে পারছে কিনা।
জি,
এত বড় সংস্কার করবেন, এত কিছু বদল করবেন দেশের, দেখা যেতে পারে যে বহু জায়গাতে এটা করতে গেলেন পরে জনগণ বাধা দিচ্ছে, বলছে না আমরা এটা চাই না। এরকম হতে পারে না? পারে কিন্তু। বা এক এলাকার জনগণ বলছে চাই, আরেক এলাকার জনগণ বলতে পারে চাই না। তো এইসবের এই বিষয়গুলিকে আমলে নিতে হবে না? আপনি আইনি ভিত্তি কিভাবে দিবেন এই ব্যাপারটা তো তাদেরকে ব্যাখ্যা করতে হবে।
তাহলে এখন আসলে কি হবে, কি মনে হয় আপনার কাছে আসলে যে সবাই তো অনড় আছে,
এই কেওস তৈরি করা হচ্ছে, এই কেওস তৈরি করা হচ্ছে নির্বাচন বন্ধ করার জন্য, আর কিছুই না, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচন নিয়ে জটিলতা তৈরি করার জন্য।
কিন্তু সবাই তো বলছে আমরা নির্বাচন চাই।
সবাই বলছেন নির্বাচন চাই, আপনি অপেক্ষা করেন, অন্তত আমাকে ভুল প্রমাণিত করার জন্য হলেও তারা যদি নির্বাচন চান, আমার চাইতে বা আপনার চাইতে কেউ বেশি খুশি হবে না, কারণ জনগণ নির্বাচন চায়।
প্রধান উপদেষ্টাও বলেছেন যে ফেব্রুয়ারিতেই হবে।
হ্যাঁ, তিনি নির্বাচন চান, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
সরকার প্রশাসনের দিক থেকে।
উনি একাধিকবার দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন কেউ এটা পেছাতে পারবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। এমনকি তিনি যে একটা জরুরি বৈঠক ডেকেছিলেন তার মধ্যেও উনি একবার বলেছেন যে নির্বাচন হবেই।
জি।
তো নির্বাচন হবেই এবং হোক, এটাই জনগণ চায়। মানুষের আকাঙ্ক্ষা নির্বাচন। মানুষ কত বছর হয়েছে নিজের মতামতকে প্রতিফলিত হইতে দেখে না।
তাহলে তুষার ভাই, কি এরকম কি হতে পারে নির্বাচনের সময় যে আসলে কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করছে আবার কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করছে না, এরকম কি হতে পারে কি?
সেটা তো গণতান্ত্রিক অধিকার। ধরেন কোন দল যদি বলে আমরা নির্বাচন করব না, গণতান্ত্রিকভাবে তারা জনগণের কাছে ব্যাখ্যা করবে যে আমরা কেন নির্বাচনে গেলাম না। কিন্তু নির্বাচনে কেউ না গেলে নির্বাচন হবে না, এটা করার কোনো সুযোগ নাই। যদি একটা দলও নির্বাচন করতে চায় তাকে নির্বাচন করতে দিতে হবে, স্বতন্ত্র প্রার্থীরা দাঁড়াবে তার বিরুদ্ধে। কেননা নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই। যদি লেজিটিমেট কারণে কোনো রাজনৈতিক দল নির্বাচনকে প্রত্যাখ্যান করে, তাহলে জনগণ যদি তাদের সমর্থনে থাকে, তাহলে ওই যে দল একদলীয়ভাবে নির্বাচন করলো সেই দল জনগণের সমর্থন না পেয়ে কাজ করতে পারবে না। এটা অটোমেটিক্যালি সেই দলকে আসলে ব্যর্থ হতে হবে। কিন্তু যদি আপনি জনগণের সমর্থনহীন অবস্থায় আপনার ব্যক্তিগত বা দলীয় স্বার্থের কারণে নির্বাচন বর্জন করেন, তাহলে কিন্তু জনগণ ওই দলকেই প্রত্যাখ্যান করবে।
জি
অপ্রয়োজনীয়ভাবে অযৌক্তিকভাবে নির্বাচন প্রত্যাখ্যান করার অর্থ হচ্ছে জনগণকে প্রত্যাখ্যান করা। কেননা জনগণ এসেছে রায় দিতে, জনগণ এসেছে আপনার পক্ষে বা বিপক্ষে তার সমর্থন অথবা অসমর্থন জানাতে। সেই জায়গাতে আপনি কি বললেন যে আমি দাঁড়াইলাম না, আমি আপনার ভোটের তোয়াক্কা করি না, আমার দরকার নাই আপনার ভোটের। তার মানে আপনি জনগণকে অপমান করলেন। আপনি যদি অযৌক্তিকভাবে জনগণকে অপমান করেন তাহলে জনগণ প্রত্যাখ্যান করবে আপনাদেরকে, এবং জনগণ এই দলটিকে বা একাধিক দলকে তখন আর নিজের দল বলে মনে করবে না।
জি। আরেকটি বিষয় আমি আপনার সঙ্গে বলতে চাই। আপনি নিশ্চয়ই দেখেছেন যে গতকাল জামায়াত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একটি কথা বলেছেন যে তাদের দাবি আদায় করার জন্য যা যা করার দরকার তারা সেগুলোই করবেন।
যা যা করার দরকার মানে কি আপনি বুঝতে পেরেছেন?
সেটি আর কি, যে যা যা।
হ্যাঁ, যা যা করা দরকার মানে কি?
তার আগে একটি শব্দ বলেছেন যে আমরা তাওয়া গরম করছি, একটি কথা উপমাও তিনি দিয়েছেন।
এখন বাংলাদেশটাকে যদি তারা তাওয়া মনে করেন আর জনগণকে যদি মনে করেন মুড়ি, পরোটা, ডিম, বুট, হ্যাঁ বুট, পপকর্ন তারা যদি মনে করেন তাহলে তো খুব মুশকিল।
বুটের কথা বলেছেন, বুট দিলে ফুট।
জনগণ কিন্তু পপকর্ন না, জনগণ কিন্তু ছোলা না, মুড়ি না, জনগণ কিন্তু পরোটা না, ডিম ভাজিও না। হ্যাঁ, তো তাওয়া ওনারা গরম করতে পারেন, কিন্তু খারাপ রাঁধুনি তাওয়া গরম করলে তেল ছিটে নিজের মুখে পড়ার সম্ভাবনা। জনগণকে তোয়াক্কা না করাটা খুব ভুল। তাওয়া গরম জাতীয় শব্দও খুব ভুল। এগুলো হচ্ছে আওয়ামী লীগ আমলের রেটরিক। তাওয়া গরম করি, মাথার মধ্যে ইউরেনিয়াম ঢেলে দিব, কোথায় পালাবেন, আমিও পালাবো, আমাদের মনে নাই। আমি একটু মক করলাম, কারণ হ্যাঁ, কারণ এইগুলি করে করেই এই দেশের রাজনীতিকে ধ্বংস করা হয়েছে।
ভয়েস টোনটা পরিচিত লাগছে আমার।
ইউরেনিয়াম যে ঢালা যায় না, এটা তো সবাই জানে। ইউরেনিয়াম তো তরল পদার্থ না, এবং এতটুকু ইউরেনিয়ামের ওজন কত?